নমস্কার বন্ধুরা, AJ AUTOMOBILE-এর তরফ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই সকলকে। আজকে ঈদ উপলক্ষ দিয়েই আমি ভিডিওটা স্টার্ট করছি। কিছু কিছু নতুন কালেকশনও দেখাবো, তার সাথে কিছু ওল্ড কালেকশনও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই অফার তো থাকবেই, যেভাবে প্রতি বছর মানে প্রতিবারেই থাকে সেইভাবেই প্রত্যেকবারের মতো এবারেও অফার আছে। তো চল চলুন আগে মানে আমি গাড়িগুলো দেখিয়ে দিই, তারপর আমি হচ্ছে অফারগুলো কি কি আছে আপনাদেরকে জানিয়ে দিই।
চলুন আমি বলবো।
এই শোরুমে মানে AJ AUTOMOBILE-এ আপনি ভিজিট করলে কিভাবে আসবেন, যদি মনে করেন আপনি হাওড়া থেকে আসছেন বাই ট্রেনে, সেক্ষেত্রে আপনি মেদিনীপুর, পাঁশকুড়া, মেচেদা যে কোনো লোকাল ধরবেন, বাট উলুবেড়িয়া লোকালটা জাস্ট স্কিপ করে যাবেন, কুলগাছি স্টেশন নামবেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে ওখানে কল করবেন, আমি গাইড করে নেবো কিভাবে আসতে হবে। সেম প্রসেসে যদি আপনি বাসে আসেন বা প্রাইভেট কারে আসেন, একদম দীঘাগাতির যে বাসগুলো আসছে ওই বাসে উঠবেন, কুলগাছি পিঠতলা নামবেন। আদারওয়াইজ উলুবেড়িয়া ক্রস করি বা মোটামুটি একটা স্টেশন পরই আমাদের অফিস আছে, ঠিক আছে। তো আপনার আর একটা বিষয় হচ্ছে, যদি মনে করেন খড়গপুর বা মেদিনীপুর থেকে আসবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই বাগনান স্টেশনে নামতে পারেন, আর তা না হলে কুলগাছি স্টেশনে নামতে পারেন। বাগনান থেকে নামলে এটাই কি আপনাকে নিমদিঘির অটো ধরে আবার আসতে হবে দশ মিনিট, আর কুলগাছি স্টেশন থেকে মোটামুটি টোটোয় দু থেকে তিন মিনিট, ঠিক আছে। তো অবশ্যই আসুন। আর আমি অফারের যে ব্যাপারটা বললাম, ওটা আপনার দশ লিটার তেল অ্যাভেলেবেল আছে এখন ঈদ পর্যন্ত। তো আপনারা অবশ্যই এই যে অটোমোবাইলের শোরুমে ভিজিট করুন, গাড়ি দেখুন, দেখলেই কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আসলে দেখুন। আর অবশ্যই আমাদের যে ফাইন্যান্সের ব্যবস্থাটা আমি বলেছিলাম, ওটা তেরোর গাড়ি থেকে যেমন স্টার্ট আছে, আর তার আগে যে গাড়িগুলো আছে মানে এগারোর, সাতের, আটের আমি যে গাড়িগুলো দেখালাম, ওক্ষেত্রেও অনেক সময় হয় কি ব্যালেন্সের একটু প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমি পনেরো দিন পর্যন্ত হোল্ড রাখতে পারবো পারবো ঠিক আছে। এই ব্যবস্থাটাও আপনি আছে, আপনি বুক করে গেলেন, তার পনেরো দিন বা কুড়ি দিনের মাথায় এসে গাড়িটা আপনি রিসিভ করলেন বাকি পেমেন্টটা দিয়ে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট যে ভিডিওগুলো পাবেন। লাইক আর কমেন্ট মাস্ট চাই। তো দেখা হচ্ছে নেক্সট যে নেক্সট যে গাড়ি দুটো দেখাবো, দেখতে পাচ্ছেন আমার রাইট আর লেফট সাইডে, আপনার রাইট সাইডে দেখুন বোলেরো আছে, এটা তেরোর গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ডিজেল ভার্সন আছে।
চলুন
এটা মোটামুটি চার লাখ সত্তর হাজার টাকা প্রাইস আছে, অন টেবিল বসে নেগোসিয়েশন হয়ে যাবে। মোটামুটি এটা আপনার লোন হয়ে যাবে অবশ্যই সেভেন্টি পার্সেন্ট মতো লোন হবে, ঠিক আছে। তো আমার লেফট সাইডে যেটা আছে একটা দেখুন ফোর্ডের আছে, ইকো স্পোর্টস আছে, এটা আপনার দেখতেই পাচ্ছেন চোদ্দোর গাড়ি আছে, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে। ঠিকই শুনছেন, চোদ্দোর গাড়ি উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে। মাত্র দাম আছে আপনার তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, সেকেন্ড ওনার গাড়ি আছে, ঠিক আছে। এটাতেও লোন অ্যাভেলেবেল আছে, এটাও ডিজেল ভার্সন আছে। চলো নেক্সট যে আমি গাড়িটা দেখাবো সেটা হচ্ছে এদিকে একটা ইনোভা দাঁড়িয়ে আছে, দু হাজার সাত সালের গাড়ি আছে, ঠিক আছে। এটাতে লোন হবে না, আমি যেরকম প্রতিবারে বলে থাকি তেরোর গাড়ি থেকে লোন অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে এটাতে আপনার লোন আসবে না। এটা সাতের গাড়ি সাতাশ পর্যন্ত ট্যাক্স মানে ফিটনেস আছে। মোটামুটি এটার প্রাইস আসবে দু লাখ পঁচাত্তর হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে আমি গাড়িটা দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো নেক্সট গাড়ি দেখাই।
এখানে আর একটা দেখতে পাচ্ছেন বোলেরো দাঁড়িয়ে আছে, এটা এগারোর গাড়ি আছে, নাইন সিটার গাড়ি আছে, ঠিক আছে। এটা এগারোর নাইন সিটার আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে। একটু সামনে থেকে দেখিয়ে দাও, হোয়াইট কালারের উপর আছে। আগের গাড়িটা এই গাড়িটা সেম, এটাও ডিজেল ভার্সন আছে, ঠিক আছে। এটা মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস আছে, ঠিক আছে। চলো নেক্সট আরো কয়েকটা গাড়ি আমি দেখিয়ে দেখাবো, আমি একটা একটা করে দেখিয়ে দিই, বেশি টাইম নেই।
যে গাড়িগুলো দিই
ফার্স্ট আমি ট্রাইবার দেখাবো, ব্লু কালারের উপরে আছে। এটা আপনার বাইশের গাড়ি আছে, আপনার সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে, একদম অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে, একদম নিউ ভার্সন আছে, ঠিক আছে। বেশি কিছু বলছি না, ফার্স্ট ওনার গাড়ি আছে, পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস আছে। এই গাড়িগুলোর বিষয়ে জানতে গেলে আপনি অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে ওখানে যোগাযোগ করবেন। আর অবশ্যই তেরোর গাড়ি থেকে যেহেতু লোন স্টার্ট আছে, এটাতেও লোন অ্যাভেলেবেল। নেক্সট আমি দেখাবো একটা চোদ্দোর মোবিলো, এটাতে উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, থ্রি নাইনটি ফাইভ, তিন লাখ পঁচানব্বই হাজার টাকা প্রাইস আছে, ঠিক আছে। তো চলো নেক্সট আমি একটা ইয়ন দেখাবো, হোয়াইট কালারের উপর, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, আঠেরোর গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে, এটা দু লাখ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস আছে। নেক্সট আমি একটা আপনাদের ব্ল্যাক কালারের উপরে আরো একটা ইকোস্পোর্ট দেখিয়ে দেবো, এটা চোদ্দোর গাড়ি আছে, আপনার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে, এটা চার লাখ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস আছে, ঠিক আছে। তো এসো আর একটা দেখাবো, হন্ডা সিটি দেখাবো, একটা মারুন কালারের উপরে আছে, পেট্রোল গাড়ি আছে, একদম অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে, ইন্টারনাল এক্সটার্নাল বোথ কন্ডিশনই ওয়েল অ্যান্ড গুড আছে।
যে গাড়ি
একদম ইন্টারনাল কন্ডিশন একটু দেখিয়ে দাও। ইন্টারনালে মোটামুটি আপনি স্টেপনি জ্যাক রেঞ্জ, তার সাথে power window, power steering, company fitted music system, সাথে এলইডি লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। সেন্ট্রাল লক আছে, ডাবল কি এর সাথে আছে, ঠিক আছে। মোটামুটি এসি ওকে আছে, আর মোটামুটি সেভেন্টি থাউজেন্ড মতো রান আছে। একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে, আহ কোনো রকম কোনো কাজ করাতে হবে না, কোনো রকম কোনো টেচআপও নেই। আর এটাতে খুব ভালো পরিমাণ লোন আছে, যেহেতু পনেরো গাড়ি আমি আপনাকে বললাম, এখনো পর্যন্ত এপ্রিল আহ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে, বাট এর পরে দু হাজার তিরিশ পর্যন্ত ট্যাক্স করিয়ে এটার প্রাইস আসছে চার লাখ পাঁচ হাজার, ঠিক আছে। অন টেবিল আসলে অবশ্যই নেগোসিয়েশন হবে, আর লোন মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো লোন পেয়ে যাবেন। চারটে চাকাই দেখিয়ে দাও, একদম নতুন চাকা আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত মোটামুটি হয়তো রান করেছে, ঠিক আছে। অ্যালয় হুইল ফিটেড আছে।
নেক্সট
দেখাবো একটা সুইফট দেখাবো, ভিএক্সআই টপ মডেল যেটা আছে, অপশনাল, হোয়াইট কালারের উপরে গাড়ি আছে, একদম অরিজিনাল প্রিন্টের সাথে। আমি এক্সটার্নাল ইন্টারনাল কোনো কন্ডিশনের কথাই বলবো না, আপনারা নিজেরাই দেখে নিন, একদম ওয়েল অ্যান্ড গুড আছে, ঠিক আছে। ইন্টারনালটা একটু দেখিয়ে দাও ভেতর দিক থেকে। ইন্টারনালে আপনার একদম নতুন সিট কভার থেকে আরম্ভ করে স্টেপনি জ্যাক রেঞ্জ, তার সাথে আপনার কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম, তার সাথে এলসিডিও লাগানো আছে, এসি আপনার ফোর পাওয়ার উইন্ডো আছে, ঠিক আছে। মাত্র সাত হাজার রান আছে, রানটা একটু দেখিয়ে দাও।
মাত্র সাত হাজার রান আছে, একদম মানে নতুন গাড়ি যেটাকে বলে, তেইশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে, ঠিক আছে। ফার্স্ট ওনার গাড়ি আছে। মোটামুটি এটা ছয় পঞ্চাশ মতো গাড়ির দাম আসবে। অন টেবিল বসলে আমি আরো নেগোসিয়েশন করিয়ে দেবো। আর এটাতে খুব ভালো পরিমাণে আপনি লোন পেয়ে যাবেন, ঠিক আছে। মোটামুটি ধরে নিন এইটটি ফাইভ পার্সেন্ট মতো লোন পেয়ে যাবেন। পঞ্চাশ ষাট ডাউন পেমেন্ট করলে বাদ বাকিটা আপনি লোনে পেয়ে যাবেন। চারটে চাকাই দেখিয়ে দেবো, একদম নতুন আছে চারটে চাকাই, একদম গাড়িটা চলেই না। আমি যেরকম বললাম সাত হাজার রান আছে, আর রানটা অরিজিনালি পেট্রোল গাড়ি, যেরকম বলে বলে রেখেছি ভিএক্সআই মডেল। তো এটার জন্য এই গাড়িটা আপনাকে মোটামুটি পারচেস করার জন্য এই যে অটোমোবাইলে আসতে হবে। আর যদি মনে করেন যারা দূর থেকে দেখছেন, মালদা, মুর্শিদাবাদ বা উড়িষ্যা, ঝাড়খণ্ড, যেখান থেকে দেখছেন, সব জায়গায় আমাদের অল ওভার ইন্ডিয়া হচ্ছে লোনের ব্যবস্থা আছে। আর অনলাইনে বুকিং এর ক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকে, কাইন্ডলি ওইখানে একটু যোগাযোগ করবেন, তারপর আমরা কি কি প্রসেস আছে আপনাকে বলে দেবো। আর অবশ্যই আগে যাচাই করবেন, তারপর অনলাইনে বুকিং করবেন, ঠিক আছে। অনেক সময় স্ক্যাম হয়ে যায়। তো চলুন নেক্সট দেখতে পাচ্ছেন, এটাও একটা বুলেরো আছে, এটা বারোর গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করানো আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
নেক্সট যে গাড়িটা গাড়ি দেখাই,
গাড়িটা এটা হোয়াইট কালারের উপরে আছে। আপনার চাকাগুলো দেখে দাও, একদম এইটি ফাইভ পার্সেন্ট করে চাকা আছে। এটাতে মোটামুটি ইন্টারনালের স্টেপনি জ্যাক রেঞ্জ, তার সাথে একদম দেখুন company fitted music system, A C, power window সমস্তটাই অ্যাভেলেবেল আছে। আর এটা আপনার মোটামুটি দাম আসবে আহ ধরে নিন দুই পঞ্চাশ মতো দাম থাকবে। অবশ্যই নেগোসিয়েশন করে টু ফর্টিতে আমি দিতে পারবো। এবার অন টেবিল আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট তো আপনারা পেয়েই থাকেন, এটা নতুন কিছু না। তো চলো নেক্সট যে আমি গাড়িটা দেখাবো, দেখুন এটা একটা I twenty আছে, হোয়াইট কালারের উপরে, একদম অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে, পনেরোর গেছে গাড়ি।
গাড়ি দেখাই।
এটা আপনার এখনো পর্যন্ত পঁচিশ ট্যাক্স পেড করানো আছে, বাট আমি আপনাকে তিরিশ পর্যন্ত ট্যাক্স করিয়েই সেল করব। মাত্র চার লাখ পাঁচ হাজার টাকা প্রাইস থাকবে আমার, ঠিক আছে। এবার তারপরেও আপনি নেগোসিয়েশন পাবেন, কিন্তু তার জন্য অন টেবিল আসতে হবে, এই যে অটোমোবাইলের শোরুমে আগে আসতে হবে, ঠিক আছে। এটাতেও খুব ভালো পরিমাণ লোন পেয়ে যাবে, ইন্টারনাল আর এক্সটার্নাল বোথ কন্ডিশনে ওকে আছে। আপনি সামনে থেকে একটু দেখিয়ে দাও দাদা, ও সামনেটা আপনার চাকাটা দেখুন, মোটামুটি চাকাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো চাকা পেয়ে যাবেন, ঠিক আছে। একটু সামনে থেকে দেখিয়ে দাও আরেকবার। ইন্টারনালে মোটামুটি আপনি স্টেপনি জ্যাক রেঞ্জ যেরকম থাকে, তার সাথে আপনার company fitted music system, power window, নতুন সিট কভার সমস্তটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো চলো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।